বন্ধুরা, আমার সমস্ত বেলি ফুলের গাছগুলো কিন্তু এখন প্রচুর পরিমাণে কুড়ি ডেভেলপমেন্ট করা শুরু করে দিয়েছে। এই বেলি ফুলের গাছ কিন্তু একটি গরমের গাছ। আমরা কিন্তু গরমকালেই কিন্তু এই গাছগুলোতে প্রচুর পরিমাণে ফুল এবং কুড়ির দেখা পাই। এবং এই মার্চ মাসের শুরু থেকে যখন শীতঘুম থেকে এই গাছগুলো বেরোয় তখন কিন্তু এই গাছের আমরা হার্ড Pruning করি। এবং আমরা সকলে জানি যে বেলি ফুলের যখন নতুন ডাল আসে একমাত্র সেই নতুন ডালেই কিন্তু ফুল আসে, এর কিন্তু কোনো রকমের কিন্তু পুরনো ডালে ফুল আসে না। তাই এই গাছে আমরা এই মার্চ মাসের শেষ সপ্তাহে দাঁড়িয়ে কোন ধরনের পরিচর্যা করব এবং কোন ধরনের কেয়ার করলে পরে এবং কোন কোন টিপসগুলোকে মেনে চললে আমাদের এই বেলি ফুলের প্রত্যেকটা ডালে আমরা কিন্তু এরকম অসংখ্য সংখ্যায় কুড়িয়ে আনতে পারবো। এবং এই সময় কিন্তু পারফেক্ট সময় আমাদের এই গাছে ফুল নেওয়ার। এই গাছে কিন্তু আমরা বর্ষাকাল অবধি অন্তত দু থেকে তিনবার ফুল নিতে পারবো। তাই দু থেকে তিনবার ফুল নেওয়ার জন্য কোন কোন পন্থার মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হবে তা জানতে এবং বুঝতে হতে গেলে এই ভিডিওটা কিন্তু তোমাদেরকে একদম সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা Pika's Gardening য়ে প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু এখানে তিনটে বেলি ফুলের গাছ রাখা আছে এবং এই তিনটে বেলি ফুলের গাছই কিন্তু আমার প্রধান মাদার প্ল্যান্ট। এবং এই গাছগুলোতে যদি আমাদেরকে ভালো ফুল নিয়ে আসতে হয় তাহলে সবথেকে বড় পন্থা এবং সবথেকে বড় টিপস যেটা আমাদেরকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে Pruning. এই গাছ কিন্তু ভীষণ পরিমাণে প্রুনিংকে পছন্দ করে। যখনই আমরা ডরমেন্সি থেকে এই গাছকে উঠতে দেখব, মানে যখন জানুয়ারি মাস পার করবে তখনই কিন্তু এই গাছে আমাদেরকে হার্ড Pruning করতে হবে। আমি কিন্তু আমার এই গাছকে ফেব্রুয়ারি মাসে কিন্তু হার্ড Pruning করেছিলাম। এই দেখতে পাচ্ছ ডালগুলো কাটা রয়েছে এবং হার্ড Pruning করার পর দেখতে পাচ্ছ গাছে প্রচুর পরিমাণে কিন্তু নতুন ডাল এসেছে এবং যতগুলো ডাল এসেছে প্রত্যেকটাকে কিন্তু কুড়ি ভর্তি হয়ে গেছে। এই গাছের প্রধান যে পন্থাটা, যদি ভালো ফুল নিতে হয় আমাদেরকে তাহলে কিন্তু Pruning করতে হবে। আমরা বছরের দুবার এই গাছের মধ্যে হার্ড Pruning করব। এবং আরেকটা জিনিস মাথায় রাখবে, যখনই এই যে ফুলগুলো আসতেছে এই ফুল যখন শেষ হয়ে যাবে তখন আমাদেরকে লাইট Pruning করতে হবে। এই গাছের যদি আমরা ফুল শেষ হয়ে যাবার পর যদি লাইট Pruning করি তাহলে কিন্তু আবার নতুন করে ব্রাঞ্চেস আসবে, আবার কিন্তু গাছে নতুন করে কুড়ি দেখতে পাবো। তাই আমাদের বেলি ফুলের প্রত্যেকটা গাছের মধ্যে যদি আমাদেরকে ভালোভাবে ফুল নিতে হয় তাহলে বছরে আমাদেরকে এক থেকে দুবার এই গাছে হার্ড Pruning করতে হবে এবং বাকি সময়গুলোতে যখন এই ফুলগুলো শেষ হয়ে যাবে তখন এই গাছে আমরা লাইট Pruning করব। Pika's Gardening য়ের অনেক ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছিলে যে যখন আমাদের কুড়ি আসছে এই কুড়িগুলো কিন্তু ড্রপ হয়ে পড়ে যাচ্ছে এবং তার সঙ্গে কিন্তু এই কুড়িগুলো কিন্তু ঠিকমতো ফুটছে না। এখানে একটা জিনিসের আমরা ভুল করি, যার জন্য কিন্তু এই রোগগুলো বা এই প্রবলেমসগুলো আমাদের চোখে পড়ে। কি প্রবলেম? যখন এইভাবে কুড়িতে গাছ ভর্তি হতে শুরু করবে তখন কিন্তু আমরা কোনো ধরনের খাবার যখন টবের মাটিতে প্রয়োগ করব তখন কিন্তু আমরা মাটিকে কিন্তু খোঁচাবো না বা মাটিকে যে আমরা খুঁচিয়ে নিই কোনো অস্ত্রের দ্বারা বা আমাদের নিড়ানির দ্বারা, সেটা কিন্তু আমরা করব না। কারণ যখন এই মাটিটাকে আমরা খুঁচিয়ে নেব তখন হয় কি, এই মাটির মধ্যে ওপর লেয়ারে থাকা যে সূক্ষ্ম শেকড়গুলো আছে সেগুলো যদি ছিঁড়ে যায় বা সেগুলো যদি নষ্ট হয় তাহলে কিন্তু গাছ আঘাতপ্রাপ্ত হয়। এবার গাছ যদি আঘাতপ্রাপ্ত হয় তাহলে কিন্তু বেলি গাছ স্ট্রেসে চলে যাবে এবং স্ট্রেস শুরু হলে কিন্তু আমাদের এই প্রত্যেকটা কুড়ি কিন্তু ভালোভাবে ডেভেলপমেন্ট হবে না এবং এই কুড়িগুলো কিন্তু ফুলে পরিণত না হয়ে এগুলো কিন্তু ঝরে পড়বে। তাই চেষ্টা করবে যখন গাছে কুড়ি ভর্তি থাকছে তখন কোনোভাবে যাতে গাছের মধ্যে আমরা না খুঁচিয়ে আমরা নর্মালভাবে গাছে খাবার প্রয়োগ করব, তাতে গাছকে স্ট্রেসে যেতে দেবো না এবং তার সঙ্গে কিন্তু প্রত্যেকটা কুড়িকে আমরা ভালোভাবে ফুটিয়ে ডেভেলপমেন্ট করাতে পারবো। এবার তৃতীয় যে পন্থাটা আমরা মেনে চলবো সেটা হচ্ছে যে এই যে বেলি ফুলের টবগুলো দেখতে পাচ্ছ, এরা বেসিক্যালি কিন্তু ভীষণ পরিমাণে রোদের আলো পছন্দ করে, মানে ডাইরেক্ট সানলাইট এই গাছের উপরে পড়বে এটা কিন্তু ভীষণভাবে এরা পছন্দ করে। তাই এই সময় আমরা চেষ্টা করব আমাদের বাগানের প্রত্যেকটা বেলি ফুলের গাছকে আমরা ছাদ বাগানের এমন অংশে রাখবো যেখানে কিন্তু এই গাছগুলো সারাদিনের অন্তত তিন থেকে চার ঘন্টা, ম্যাক্সিমাম পাঁচ ঘন্টা যাতে ডাইরেক্ট সানলাইট পায়। সেই সমস্ত জায়গাতে যদি আমরা টবগুলোকে প্রতিস্থাপন করি বা রাখি তাহলে কিন্তু প্রত্যেকটা গাছে গ্রোথ ভালো থাকবে, পোকামাকড়ের আক্রমণ কম হবে, ব্যাকটেরিয়াল ফাঙ্গাল ডিজিজ গাছে কম হবে, তার সঙ্গে কিন্তু গাছের ডেভেলপমেন্ট ভালো হবে এবং ডেভেলপমেন্ট ভালো হলেই কিন্তু আমরা প্রত্যেকটা গাছের নতুন শাখাতে কিন্তু এইভাবে ভরপুর পরিমাণে কিন্তু কুড়ি দেখতে পাবো। এবার আমরা কথা বলবো যে সবথেকে মূল্যবান যেটা, সেটা হচ্ছে গাছে খাবার প্রয়োগ করা। দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু একটা সুপার ন্যাচারাল Organic একটা লিকুইড Fertilizer আছে এবং এই একটি লিকুইড Fertilizer যদি আমরা ক্রমাগত এখন বর্ষাকাল অবধি আমাদের প্রত্যেকটা বেলি ফুলের গাছের মধ্যে প্রয়োগ করি তাহলে যেমন গাছের মধ্যে প্রচুর পরিমাণে কুড়ি আনতে পারবো, তেমনই কিন্তু প্রত্যেকটা কুড়ি আমাদের ভালোভাবে ডেভেলপমেন্ট হবে। তাই এই যে super natural organic liquid fertilizer তোমরা দেখতে পাচ্ছ, এটাকে কিভাবে আমরা তৈরি করব, এটা কি লিকুইড Fertilizer, তার সমস্ত তথ্যগুলো চলো এক এক করে আমরা দেখে নিই। বন্ধুরা, এই যে super natural organic liquid fertilizer তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অন্য কিছু না, এটা হচ্ছে মাস্টার লিকুইড Fertilizer, মানে আমাদের শস্যের খোল পচানো জল। এবং আমরা সকলে জানি যে আমাদের এই শস্যের খোল পচানো জল কিন্তু একটি ভীষণ উপকারী এবং আমাদের এই সময় গরমের সময় গাছে প্রয়োগ করার জন্য একটি উপযুক্ত খাবার। তো এই শস্যের খোল নিয়ম বা এই শস্যের খোল আমাদের পচানো জল তৈরি করার নিয়ম হচ্ছে যে একশো গ্রাম খোল আমরা এক লিটার জলের মধ্যে দিয়ে ভালোভাবে জলটাকে ঘেঁটে নিয়ে আমরা একটা ঠান্ডা জায়গায় তিন চার দিনের জন্য ছেড়ে দেবো। তিন চার দিন পর এসে যদি আমরা দেখি তাহলে কিন্তু এরকম একটা super natural organic liquid fertilizer কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে। এবং এটাকে কিন্তু এই যে লিকুইড ফার্টিলাইজারটা আমার তৈরি হয়েছে, এই লিকুইড Fertilizer কিন্তু সরাসরি আমরা গাছে প্রয়োগ করব না। কিভাবে প্রয়োগ করব চলো দেখে নিই। এই লিকুইড Fertilizer সরাসরি কিন্তু গাছে প্রয়োগ করা যাবে না। প্রয়োগ করার ধরন হচ্ছে যে এর সঙ্গে আমাদেরকে আরও বেশি অনুপাতে জল মিশিয়ে একে আরও তরল করে তবেই কিন্তু গাছে আমরা এটাকে প্রয়োগ করব। তো এখানে দেখতে পাচ্ছ আমি এক লিটারের মধ্যে কিন্তু আমার এই সর্ষের খোলের লিকুইডটা আমি নিয়ে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু জল দেওয়ার ঝাড়িটা, যার কিন্তু নেট ওয়েট পাঁচ লিটার। তো এখানে আমি পাঁচ লিটারের মতো জল নিয়েছি। এই পাঁচ লিটার জলের মধ্যে আমি যেটা করব সেটা হচ্ছে এক লিটার সর্ষের খোল জলটা কিন্তু আমি দিয়ে দেবো। এবং এটাই কিন্তু নিয়ম এই তরলটাকে গাছের মধ্যে প্রয়োগ করার। আমরা প্রত্যেক এক লিটার খোল জলের জন্য এরকম চার থেকে পাঁচ লিটার জল নিব। জল নিয়ে আমরা সেটার মধ্যে আমাদের মেন Organic লিকুইডটা আমরা দিয়ে দেবো। দিয়ে সেটাকে ভালোভাবে ঘেটে নিলেই কিন্তু আমাদের এখন এই মাস্টার লিকুইড Fertilizer টা কিন্তু গাছে প্রয়োগ করার জন্য কিন্তু সম্পূর্ণভাবে রেডি। তো চলো এবার দেখে নিই যে এই মাস্টার লিকুইডটা আমরা বেলি গাছে কখন এবং কিভাবে প্রয়োগ করব। এই মাস্টার লিকুইডটা আমাদের গাছে প্রয়োগ করার নিয়ম হচ্ছে প্রতি পনেরো থেকে কুড়ি দিনে আর্লি মর্নিংয়ে আমরা কিন্তু এটাকে প্রয়োগ করব। আমরা দুপুরের কড়া রোদে কিন্তু এই মাস্টার লিকুইডটাকে কখনোই গাছে প্রয়োগ করব না। এবং যখন বেলি গাছে আমরা এরকম ভরপুর পরিমাণে কুড়ি দেখতে পারবো তখন কিন্তু অন্য কোনো খাবারকে না দিয়ে এই একটি খাবার প্রয়োগ করলেই কিন্তু আমাদের গাছও যেমন সুস্থ থাকবে, তার সঙ্গে আমরা বেলি গাছের প্রত্যেকটি ডগাতে কিন্তু এরকম অজস্র পরিমাণে কিন্তু কুড়িতে ভরিয়ে দিতে পারবো। এই কয়েকটি পন্থা এবং গুরুত্বপূর্ণ কথাগুলো তোমরা মাথায় রেখে যদি এই গোটা গরমকাল জুড়ে যদি বেলি গাছকে পরিচর্যা শুরু করো তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা বেলি গাছ কিন্তু এরকম হাজারো কুড়িতে ভরে উঠবে এবং প্রত্যেকটা কুড়ি কিন্তু সুন্দর একটা ফুল পরিস্ফুটিত করতে পারবে। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।